বেনামাজি ব্যক্তির আর কি কি ক্ষতির সম্মুখীন? বেনামাজি ব্যক্তির একটা ক্ষতি তো দেখলেন যে ও ইসলাম থেকে খারিজ, এর চেয়ে বড় ক্ষতি আর হইতে পারে? আরও কিছু ক্ষতি আছে তার ব্যক্তি জীবনে, সেটা হলো যে ওই ব্যক্তির কোনো সম্পদের মালিক হইতে পারবে না, ওয়ারিশ হইতে পারবে না। বেনামাজি ব্যক্তি নামাজি পিতার ওয়ারিশ হইতে পারবে না। তাহলে এটা কিন্তু দেখা যায় তার ব্যক্তি জীবনে ক্ষতি, অর্থনৈতিক জীবনে ক্ষতি, আর্থিক ক্ষতিও, আর্থিক ক্ষতির মধ্যে পড়ে গেছে। সে তার পিতা যদি নামাজি হয় আর সে বেনামাজি হয়, ছেলে মেয়েরা যদি বেনামাজি হয়, নামাজি পিতার সম্পদের ওয়ারিশ হইতে পারবে না। কম বড় ক্ষতি এটা। এবার অর্থনীতির উপরে হাত পড়েছে। আপনি হ্যাঁ
যদি দিলাম, যদি ঠকাই দিলাম, পরে যদি আবার হেদায়ত হয়, নেকা যদি না দেই তারে।
হ্যাঁ, এখন আপনি লিখে দেননি আর তাকে হুমকি দিতে পারেন, এটা আপনার হুমকি দেওয়ার একটা পয়েন্ট। এই দেখো তুমি বেনামাজি, তোমাকে আমি আমার সম্পদের ওয়ারিশ দেব না যদি তুমি আমার জীবদ্দশাতে তওবা করে যদি সালাত আদায়কারী না হও। এটা হুমকি দিবেন, এটা বৈধ হুমকি ইসলামের দৃষ্টিতে। তারপরে এই হুমকির মাধ্যমে আপনি আপনার সন্তানকে শুধরাইতে পারলেন, সন্তানকে আপনি সাইজ করলেন। সন্তান সবারই জেনে থাকা দরকার, জানা দরকার কি লা ইয়ারিসুল কাফিরুল মুসলিমা। এই হাদিসের আলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, কখনোই কোনো কাফের ব্যক্তি কোনো মুসলিম ব্যক্তির ওয়ারিস, সম্পদের ওয়ারিস হইতে পারবে না। আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন তার ব্যক্তি জীবনে ক্ষতি, আর ব্যক্তি জীবনে আরো ক্ষতি কি জানেন? মারাত্মক ক্ষতি। সেটা হলো তার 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 নিজের যদি কোনো সম্পদ থেকে থাকে, তার নিজের যদি সম্পদ থেকে থাকে, ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র থাকে, তাহলে ওর সম্পদগুলো সব কেড়ে নিয়ে বাজেয়াপ্ত করে সরকারের বাইতুল মালে জমা হয়ে যাবে, সরকারের বাইতুল মালে ইসলামী রাষ্ট্রে। তাহলে দেখেন অর্থনৈতিক ক্ষতি, বেনামাজি ব্যক্তি কত মারাত্মক অপরাধী, তার যত সম্পদ, সে 500 কোটি টাকার মালিক, তাহলে তার সম্পদগুলো সব কেড়ে নেওয়া হবে, একটাও সম্পদ তার রাখা হবে না, সব কেড়ে নিয়ে বাইতুল মালে সরকারের, ইসলামী রাষ্ট্রের সরকারি কোষাগারে এগুলো জমা রাখা হবে।
100 কোটি টাকার মালিক, 500 কোটি টাকার মালিক হয়ে কোনো লাভ নাই। এরপর আরো জঘন্য তার ক্ষতি হলো, তার শাস্তি হলো, তার মাল সম্পদ কেড়ে নেওয়া হলো, তার স্ত্রীও কেড়ে নেওয়া হবে, তার স্ত্রীকেও কেড়ে নেওয়া হবে, তার স্ত্রী তার সাথে থাকতে পারবে না। এটা তো পারিবারিক জীবনে তার ক্ষতি, পারিবারিক জীবনে, কারণ সে তো সলাত ত্যাগের মাধ্যমে কাফের হয়ে গেছে, সলাত ত্যাগের মাধ্যমে সে তো মুশরিক হয়ে গেছে। অতএব এগুলো সব লেখা আছে, এগুলো আমার কথা না, এগুলো আরব দেশের আলেমের লেখা বই এবং প্রত্যেকটার দলিল দেওয়া আছে, এই দলিলের ভিত্তিতে এগুলো উল্লেখ করা হয়েছে। এই কথাগুলো, এই ওয়াজ না থাকার কারণে আমাদের দেশে বেনামাজি, বুঝেছেন? এই ওয়াজ হওয়া দরকার না? আলহামদুলিল্লাহ। এরপরে তার জীবনের আর কি ক্ষতি চান? সে তার মেয়ের বিবাহতে সে ওলি হইতে পারবে না, ওলি হওয়ার যোগ্যতা রাখে না, ওলি হইতে পারবে না। তার মেয়ের বিয়ে দিবে, তাকে দূরে তাড়িয়ে দিয়ে তাকে তার মেয়ের বিয়ে দিতে হবে, তার চাচা ওলি হবে, সে অভিভাবক হিসেবে পরিচয় দিতে পারবে না। তার মেয়ে যদি নামাজি হয় আর পিতা যদি বেনামাজি হয়, সে অভিভাবক হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলল। তার স্ত্রী তালাক হয়ে যাবে, অটো তালাক হয়ে যাবে, স্ত্রী তার অটো তালাক হয়ে যাবে। এগুলো পারিবারিক জীবনে ক্ষতি না, স্ত্রী তার অটো তালাক হয়ে যাবে, তালাক দেওয়ারও দরকার নাই। কিসের 3 তালাক আর 1 তালাক নিয়ে মতভেদ, কিসের কাজী অফিস, কোনো জায়গায় যাওয়া লাগবে না, অটো সিস্টেমে অটোমেটিকলি তালাক হয়ে যাবে। যদি স্ত্রী যদি সালাত ত্যাগকারী হয়, স্ত্রী সালাত পড়ে না, স্বামী পড়ে, অটো তালাক। অথবা স্ত্রী সালাত পড়ে, স্বামী পড়ে না, স্বামী সালাত ত্যাগ করে, তাহলে অটো তালাক হয়ে যাবে, এদের মধ্যে বিবাহ জায়েজ নেই। অতএব এই স্বামী স্ত্রীর মধ্যে ঘর সংসার করলে এবং সন্তান হলে এগুলো সব জারজ সন্তান হবে, নাউজুবিল্লাহ। এইগুলো এই জন্য আমি সাপোর্টিংয়ে বই রাখছি, বুঝেছেন? এটা আমার ব্যক্তিগত কথা না, এগুলো কোরআন হাদিস। এবং বাংলাদেশে এরকম আলেম জন্মই নেয়নি, এরকম বড় আলেম, সৌদি আরবের আলেম, আলহামদুলিল্লাহ। এর পরের ক্ষতিটা কি জানেন? তার তো সব কেড়ে নেওয়া হলো, সব থেকে সে মুক্ত হয়ে গেল। এখন কি হবে জানেন? লাস্ট ক্ষতি হলো তার শাস্তি, তাকে মৃত্যুদণ্ড দিয়ে, ফাঁসি দিয়ে, গুলি করে অথবা ছুরি দিয়ে জবাই করে হত্যা করে তাকে কবরস্থানে দাফন করা হবে। তাও আবার মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, ও আলাদা একটা ওই হিন্দুদের কবরস্থানে তাকে দাফন করতে হবে। ইন্না লিল্লাহ। তাহলে বেনামাজি খুব ভালো মানুষ না?
বেনামাজি খুব ভালো বুঝলেন এতক্ষণে।
এইটা যদি।
এই বিষয়গুলো আমাদের ব্যাপক, এই বিষয়গুলো জানা থাকলে দেখা যাবে যে আমাদের সমাজে এমনি নামাজি তৈরি হয়ে যাবে। আমি আমার এই গ্রামে এই বইটা পুরোপুরি বাস্তবায়ন করেছিলাম, আলহামদুলিল্লাহ 100% নামাজি, 100% নামাজি পাইছি।